সবচেয়ে বেশি শেয়ার আর হচ্ছে কমেন্ট, ভালো ভালো কমেন্ট করবে, তার জন্য একটা আইফোন 13 প্রো ম্যাক্স একদম ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা
আইফোন 12 প্রো, 12 Pro 128 GB, Pixel 6a, Pixel 6a full box 12 128 GB, এটা পেয়ে যাবেন মা।
যাচাই করে নিতে পারবে। 12 Pro। আচ্ছা, okay. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি মোবাইলের ভিডিওতে। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি হিউজ কালেকশনে, যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ। তো আজকে কিন্তু হিউজ কালেকশন থেকে আপনাদের জন্য থাকছে ধামাকা ডিসকাউন্ট। ভিডিও শেয়ার করলে, লাইক কমেন্ট করলেই কিন্তু আইফোন ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আজকে আমি আর খুব বেশি কিছু বলতে যাচ্ছি না, আজকে সব থেকে উজ্জ্বল ভাই আপনাদের ডিটেলসে বলবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, শুনলাম নাকি যে হিউজ কালেকশন, I mean এই ভিডিওতে আজকে যারা সর্বোচ্চ ভিডিও শেয়ার করবে এবং সুন্দর পজিটিভলি কমেন্ট করবে তাদের জন্য আইফোন 13 প্রো ম্যাক্স দিচ্ছেন গিফট। এটা কি ভাই সত্যি নাকি?
হ্যাঁ ভাই, আজকে যে সবচেয়ে বেশি শেয়ার আর হচ্ছে কমেন্ট, ভালো ভালো কমেন্ট করবে, তার জন্য একটা আইফোন 13 প্রো ম্যাক্স একদম ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, আমরা মোবাইলের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট বরাবরের মতো আমাদের অডিয়েন্সদের জন্য সব লোকেশনটা একটু জেনে নিতে চাই।
আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক এ, শপ নাম্বার হচ্ছে 007D, huge collection শপের নাম।
আচ্ছা আচ্ছা গাইস, এছাড়া আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভাই শপে এসে মোবাইলগুলো পারচেস করতে পারেন। তো ভাই, আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন মোবাইলটা থেকে স্টার্ট করতেছেন?
IPhone 13, আইফোন 13, এটা হচ্ছে 89 ব্যাটারি হেলথ, একদম ফ্রি।
iPhone 13। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা iPhone 13।
মাত্র 62,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
iPhone 8 plus, 8 plus box সহ, বক্স সহ 64 জিবি, বক্স সহ 64 জিবি, এটা পড়বে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
iPhone 8 plus. আচ্ছা আচ্ছা, বক্স সহ 64 জিবি। ওকে, মাত্র 19,000 টাকা। আচ্ছা
অ্যাভেলেবেল মার্কেটে পাবেন 20,500, 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটার ফ্রন্ট সাইডটা একটু দেখাবেন আমাদের অডিয়েন্সদের জন্য।
হ্যাঁ,
অনেকে আবার কমেন্ট করে যে শুধু আমরা ব্যাক সাইড দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, একদম টোটালি ফ্রেশ একটা ফোন গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ক্যামেরা, ক্যামেরা কিন্তু অনেক স্মুথ দেখতে পাচ্ছেন, মানে একদম অথেন্টিক পিকচার। তো ভাই, এই ফোনটা তাহলে কততে পারচেস করতে পারতেছে?
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আইফোন 12, আইফোন 12, এটা হচ্ছে আপনার 128 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে আপনার 88, ব্যাটারি হেলথ আছে 88।
আইফোন 12 128 জিবি, ব্যাটারি হেলথ 88। আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
মাত্র 46,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
কালারটা দেখতেছেন ব্ল্যাক কালার
আচ্ছা আচ্ছা, এবং ওয়াটার প্রুফ বা আদার্স কন্ডিশন সব তো সেমই থাকছে।
অবশ্যই।
আচ্ছা, কাস্টমার চাইলে শপে সেটা যে কোনোভাবে যাচাই করে নিতে পারবে।
আইফোন 12 প্রো, 12 Pro 128 GB, এটা আজকে একটা অফার দিচ্ছি মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
12 Pro। আচ্ছা আচ্ছা, 12 Pro 128 জিবি, মাত্র 52,000 টাকা,
এটার ব্যাটারি হেলথ থাকবে 91, 91, মাত্র 52,000 টাকা অফার প্রাইস।
ব্যাটারি হেলথ 91। আচ্ছা আচ্ছা, ওকে।
iPhone XR, iPhone XR একদম ফুল ফ্রেশ কন্ডিশন,
iPhone XR, ওকে,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার ব্যাটারি হেলথ থাকবে আপনার 84, এটার ব্যাটারি হেলথ থাকবে 84, 84 ব্যাটারি মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা আইফোন,
84, মাত্র 26,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তাও আবার XS,
XS,
XS max, XS max 256, 256 GB, এটা ব্যাটারি হেলথ থাকবে আপনার 91, 91 ব্যাটারি হেলথ।
ওকে, আচ্ছা আচ্ছা, 91,
এটার প্রাইস রাখবো মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা iPhone XS max 256 GB.
মাত্র 36,000 টাকা। ওকে, 256 GB,
iPhone 7 plus 128 জিবির, 128 জিবি 7 প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
7 plus, আচ্ছা আচ্ছা, মাত্র 15,500 টাকা।
আর আমি আবারও বলে দিচ্ছি যে শেয়ার এবং ভালো ভালো কমেন্ট করবে তার জন্য আমরা একটা 13 প্রো ম্যাক্স গিফট করব।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে ভিডিও সর্বোচ্চ যে শেয়ার করবে এবং সুন্দর পজিটিভলি কমেন্ট করবে তার জন্য।
হ্যাঁ, তার জন্য একটা 13 প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন। তো যারা আসলে চান যে মানে ফ্রিতে একটা আইফোন পেয়ে যেতে, ভিডিওটা যে যত বেশি পারেন ফেসবুক এবং ইউটিউব থেকে শেয়ার করবেন এবং সুন্দর পজিটিভলি কমেন্ট করবেন। তো ভাই এরপর কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপরে চলে যাচ্ছি অ্যান্ড্রয়েডে, পিক্সেল 6a, Pixel 6a full box.
অ্যান্ড্রয়েড। আচ্ছা আচ্ছা, okay, Full box almost নতুনের মতো।
হ্যাঁ, এটা পেয়ে যান মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা, মাত্র 3 মাস ইউজ করা হয়েছে ফোনটা।
আচ্ছা আচ্ছা, 26,500 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পিক্সেল 6 প্রো 12 128 জিবির, হোয়াইটের মধ্যে 12 128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ফোন, মাত্র 37,000 টাকা। ভাই আজকে ফোনে মানে এত প্রাইস লেস করে দিচ্ছেন, মানে এখানে তো ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
আজকে শুধু অফার হবে, শুধু অফার।
আচ্ছা আচ্ছা গাইস, আজকে কিন্তু হিউজ কালেকশন থেকে উজ্জ্বল ভাই আপনাদের অফারের উপরে অফার দিচ্ছে। ফোনের প্রাইস তো কম রাখতেছে, এরপরে কিন্তু আইফোন ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে 5a 5G, Pixel 5a 5G, এটা হচ্ছে 128 জিবির, 128 জিবি একটা ভালো একটা অফার দিচ্ছি, এটা যে আগে বুকিং করবে তাকে দেওয়া হবে।
okay, আচ্ছা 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 আচ্ছা,
এটা রাখবো মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা 5a 5G।
মাত্র 19,000 টাকা। ওকে,
তারপরে চলে যাচ্ছি S21 প্লাসে।
S21 প্লাসে।
S21 plus এটা হচ্ছে আপনার 8 128 জিবির, এটা হচ্ছে একটা ইসিম একটা ফিজিক্যাল ইসিম, এটা পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা S21 plus, market challenge, যদি কেউ দিতে পারে তাহলে ফোন ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 33,000 টাকা। আচ্ছা গাইস, এই প্রাইজে মনে হয় না আপনারা অন্য কোনো শপ থেকে ফোন পারচেস করতে পারবেন।
আর এটা হচ্ছে S21, S21 8 108 256 জিবির, এটা পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা। আচ্ছা আচ্ছা,
S20 FE, S20 FE 6/128 GB.
ওকে, আচ্ছা আচ্ছা,
S20 FE ফোনগুলো কিন্তু সহজে গরম হয় না, ফ্যান এডিশন ফোনগুলা, স্ন্যাপড্রাগন প্রসেসর।
রাইট, মানে রাফ ইউজ করার জন্য একদম বেস্ট। আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। ভাই 23,000 টাকায় এই ফোন, মানে আমি তো আনবিলিভেবল যে।
হ্যাঁ, এস সিরিজের ফোন S20 FE মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যাবে নাথিং ওয়ান, নাথিং ওয়ান নাথিং ওয়ান কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল 34,000 টাকা।
খুবই সুপরিচিত ব্র্যান্ডের একটা ফোন। আচ্ছা আচ্ছা
কিন্তু এই ফোনটাতে শুধু দেখেন, এই যে এই জায়গায় একটু স্কেচ আছে রংটাতে, তাই এই জন্য এটা, হ্যাঁ এটা কিন্তু 8/256 যে ফিজিক্যালি ডুয়েল সিম, এটা সামান্য একটু স্কেচের জন্য এটা দিচ্ছি মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সামান্য এই স্কেচের জন্য। ওকে, মাত্র 29,000 টাকা।
যদি আপনি কাভার ইউজ করেন তাহলে কিন্তু স্কেচও দেখা যাইব না, তার জন্য আমি এটা কাভারও ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখাচ্ছি এলজি ভেলভেট।
আচ্ছা আচ্ছা,
এলজি ভেলভেট, এটা হচ্ছে এলজির ফোন। এলজি ভেলভেট কার্ভ কি দেখছেন কতটা কার্ভ। এলজি ভেলভেট এটা হচ্ছে 8/128 জিবির, 8/128 জিবি মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা 8/128 জিবি।
মাত্র 19,500 টাকা। ওকে,
তারপর যাব Vivo Y75, Vivo Y75, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে 8/128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকায় আপনি ভিভোর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা ফোন পাচ্ছেন।
Vivo Y75। আচ্ছা আচ্ছা, মাত্র 17,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বালমোনা জাপানিজ ফোন, এটা কিন্তু অনেক একটা ইউনিক ফোন, বুঝছেন।
রাইট,
এটার দাম কিন্তু আপনি নতুন পেয়ে যাবেন 90 থেকে 95,000 টাকা। 6/128 জিবি জাপানিজ ফোন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকায় দিতেছি এই জাপানিজ বালমোড়া ফোনটা।
মাত্র 11,500 টাকা। গাইস, উজ্জ্বল ভাই কিন্তু শুধুমাত্র মুরাদ ব্লগসের অডিয়েন্সদের এই 90,000 টাকার ফোন কিন্তু 11,500 টাকায় দিয়ে দিচ্ছে।
জি, আর আরেকটা ফোন আছে, এটা হচ্ছে আপনার Sony Xperia 5 Mark II।
আচ্ছা আচ্ছা,
5 Mark II এটাও কিন্তু আপনার ভালো একটা প্রাইজের ফোন, কিন্তু এটা অফার থাকবে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
ওকে,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, পানিতে চুবাই নিতে পারবেন চাইলেও।
মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা 8/128 জিবির।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মোটরোলা G72 box charger সহ, মোটরোলা G72 box charger সহ মাত্র 20,500 টাকা, 6/128 জিবির ফিজিক্যালি ডুয়েল সিম।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার Redmi Note 10 Pro Max, Redmi Note 10 Pro Max full box সহ, ফুল বক্স সহ 8/128 জিবির, এটা পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা, ফুল বক্স সহ 8/128 জিবির।
okay, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে, গাইস, তো যেটা বলছিলাম, হিউজ কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল ফোন আছে।
পছন্দের যে কোনো ফোন থাকলে বলতে পারবেন যে আমাদের কাছে ওই ফোনটা আমরা দিতে পারবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
আর 13 প্রো ম্যাক্সটা কিন্তু অবশ্যই দেবো যদি আপনারা শেয়ার আর যদি কমেন্ট করেন।
আচ্ছা আচ্ছা গাইস, আমি বিষয়টা এগেইন রিপিট করতেছি, যে সর্বোচ্চ শেয়ার করবে ভিডিওটা তার জন্য কিন্তু থাকছে 13 প্রো ম্যাক্স হিউজ কালেকশন থেকে, আমি উজ্জ্বল ভাইয়ের শপ থেকে। তো আসলে আজকে আমরা ভিডিও খুব বেশি লেন্দি করলাম না, আজকে আপনাদের সিম্পল কয়েকটা কালেকশন ছিল। দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching. ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।